সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শুক্রবার আজ ১০ ফেব্রুয়ারি ২০২৩ শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আমরা প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। ৩৫ চাওয়া হচ্ছে এটা। এই যে গাভীটা, সাথে বকনা বাচ্চা। ভাঙ্গে চুরি বলতে ১ লাখ ভাঙ্গে। বাড়িতে আসবেন, ঠিকানাটা নেন, নাম্বার দিলে।
নাম্বার দিলে আছে, ঠিকানা
আচ্ছা, কত কত হলে ছাড়বেন বলেন তো?
হ্যাঁ, 15 হলে স্যার।
কত হলে? ১৫। বেটি বাচ্চা, বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? ২ দাঁত। দুধ কতটুকু হয় ভাই? ৪ কেজি। ১,১৫,০০০ হলে বিক্রি করতে চাই, দেখি আরো কিছু কমবে নাকি। আচ্ছা, কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আর চিন্তা ভাবনা তো 15 তো আশা করছি।
১০-এর মধ্যে হলে ছাড়া যায়। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। এটা কার? আপনার? আপনার ৪ দাঁত।
চার দাঁত।
আপনার না গাভীর? হ্যাঁ, আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
কি অবস্থা, কেমন গাই বাচ্চার দাম?
ওই 26, 27, 28 দাম করে।
২৬, ২৭, ২৮, তাহলে তো ভালোই বলছে। তবুও দাম নাই।
না দিলে না হলে না হলে দুইটা
কত কত লাস্ট?
35।
৩৫। কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
30।
৩০। দুধ কতটুকু হয়? ৬ কেজি। ১,৩০,০০০ হলে বিক্রি করতে চাই। ৬ কেজির মতো দুধ হয়। তবে বাচ্চাটা আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা চলে যাই এই পাশে। দেখছেন যে আজকে কিন্তু গাভী আমদানি সংখ্যাটা অনেক বেশি। এইখানে একটা দেখছি, দেখি এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই কি আপনার? ভাই আপনাদের ভাইয়া শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত ভাইয়া গাই বাচ্চার দাম কত চাচ্ছিলেন? ১,১০,০০০। কত কয়? কত কয়?
ওই 95, 96।
৯৫, ৯৬। কেমন বেচা বিক্রি টার্গেট?
ভালোই।
কত হলে ছাড়বেন?
লাখ ভাঙার নিয়ত নেই।
লাখ ভাঙার নিয়ত নাই।
লাখ ভাঙ্গা চিন্তা ভাবনা নাই। এই যে এইটা মানে 1 লাখ করে ছাড়বেন না ভাই? আমরা একটু চলে যাই সামনের দিকে। এখন কিছু দেশি গাভী আপনাদের।
আরে সেনা যা বেশি কথা কইস কেন? ভাত খাবা কথা যা।
কোনটা বিক্রি হলো? কোনটা কোনটা বিক্রি হলো? এইটা
এই যে বিলের বাচ্চা।
বিলাইয়ের বাচ্চা, আরিয়ানা বকনা?
হ্যাঁ, বিলের বাচ্চা। আরিয়া।
আর কি বিলাই কোনটা এটা?
হ্যাঁ, ওইটা আছে তোমার 60।
কত হলো গাই বাচ্চাই?
75।
75। 75 বিক্রি। কয় দাঁত ভাই? 6 দাঁত? 4 দাঁত? 75 হলে বিক্রি করতে চাই। ইয়া সরি, বিক্রি হয়ে গেছে 75,000-এ। 4 দাঁত বয়স গাভী, সেই সাথে ষাঁড় বাচ্চা। আর এটা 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 কততে বিক্রি হলো? 80। দেখি দেখি আমরা। এই যে গাভী, আরিয়া বাচ্চা, বাচ্চি, এই যে বাচ্চি, এই যে গাভী, 80,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা বিক্রি করলেন ভাই? ও আচ্ছা আচ্ছা, উনি 80,000-এ বিক্রি হয়ে গেছে। দেখছেন আজকে কিন্তু গাভী গরুর আমদানি সংখ্যাটা অনেক বেশি হয়েছে। ভাই এটা গাই বাচ্চা দাম কত চাচ্ছিলেন? 72। কত বলছে? কত বলছে? 58-60। বিক্রির দাম 65। 65 হলে বিক্রি করতে চাই। বয়স 6 দাঁত। আর আরিয়া বাচ্চা দুধ কতটুকু হয়? 1 কেজি। এটা একদম ছোট গাভী একটা দেখছি একদম।
না এলে কি হারমারা গরু আছে
আচ্ছা কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? 60। শাহিওয়াল সার বাচ্চা। গাভীটা কয় দাঁত?
আট দাঁত। কত কাস্টমারের দাম কত বলছে?
55 কয়, 56 কয়।
55, 56। দেবেন না?
ওটা দিলে তো ব্যবসায় হতো না।
লস, ব্যবসা হচ্ছে না? কত দিলে ব্যবসা হবে?
8,000 7,000 দিলে ব্যবসা হবে।
8,000 দিলে ব্যবসা হবে, মানে 8,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 8,000 মানে 58,000, 58,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু চলে যাই এই পাশে। 6 দাঁত বয়স, আড়িয়া বাচ্চা।
খালি বানিয়ে খালি বানিয়ে
হ্যাঁ, ভালো করে কত?
কেমন কম করে দু, 60 করে দু, তাইলে যাবি যাবি।
না কম কইনি কইনি কইনি, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ অনেক বেশি কথা ভাই, যা কথা কথা তা তোর চোখে যেটা তুই কর, মো কিনে মানুষ
কত বেশি কথা?
কত কইছে? কত কইছে? কত কইলেন?
75
আমার চাচা কত চাইছে?
82।
কত চাইলেন চাচা?
বিদেশ
82। 82 এবং 75। এই যে গাভী, হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত লাস্ট? কত
দেখা দেখাও।
দেখা দেখা দেখা।
লাস্ট? কত চাচা লাস্ট? লাস্ট কত?
লাশ 76 হলে দিব, 76 হলে।
76। মানে 1000-এর জন্য আটকে আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।